এত কম সময়ে এত বড় সিলেবাস ভালো মতো শেষ করে কি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব?
সম্ভব। আমাদের বিগত বছরের স্টুডেন্টরা যেহেতু পেরেছে, তুমিও পারবে। তাই তোমার মেডিকেল অ্যাডমিশনের স্বপ্নকে সত্যি করতে 10 মিনিট স্কুল এবং অ্যাডমিশন এক্স থেকে আমি ডক্টর তৌফিক পিকন এবং ডক্টর সুস্মিতা মিলে নিয়ে এসেছি দেশের প্রথম ডেডিকেটেড প্রাইভেট টিচার সহ মেডিকেল এডমিশন কোর্স 2024। এই কোর্সে 2 ধাপে ক্লাস, 3 ধাপে এক্সাম এবং একজন ডেডিকেটেড প্রাইভেট টিচার থাকবে তোমার কেয়ারে।
মেডিকেল অ্যাডমিশনে ভালো করতে হলে 4টি সহজ স্টেপ ফলো করতে হবে: প্রপার প্ল্যানিং, প্রিপারেশন, প্র্যাকটিস এবং পারফর্ম। আমরা প্রথমে তোমার টার্গেট অনুযায়ী 3 মাসের খুব সুন্দর একটা প্ল্যানিং করব এবং সেই অনুযায়ী একটা রুটিন বানিয়ে দিব।
এরপরে শুরু হবে আসল প্রিপারেশন। এইচএসসি পরীক্ষা শেষ হওয়া মাত্রই আমরা ক্লাস শুরু করে দিব। প্রতিটা ক্লাস হবে 2 ধাপে। প্রথম ক্লাসে আমরা প্রতিটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করব। এরপরে একটি অতিরিক্ত ক্লাসে আমরা ওই চ্যাপ্টারের যতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে প্রতিটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা ক্লাসেই প্র্যাকটিস করে ফেলবো। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির ফুল সিলেবাসের সবগুলো চ্যাপ্টার, সাথে জিকে ও ইংলিশ, প্রতিটা সাবজেক্টই কিন্তু আমরা এই কোর্সে কভার করব।
প্র্যাকটিসের জন্য আমরা এই কোর্সে তোমাকে 20,000-এরও বেশি স্ট্যান্ডার্ড প্রশ্ন সলভ করাবো, যা হবে দেশের যে কোনো স্টুডেন্টের তুলনায় সর্বোচ্চ। আর এই সর্বোচ্চ পরিমাণ প্র্যাকটিসই তোমার সর্বোচ্চ সফলতা নিশ্চিত করবে। আমাদের ক্লাস করার পর তোমার প্র্যাকটিসের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে এবং ইংলিশ এই 5টা সাবজেক্টের 5 সেট মেডিটনিক প্র্যাকটিস বুক পাঠিয়ে দেওয়া হবে তোমার বাসায়। এই 5 সেট বইয়ে 22,000-এরও বেশি প্রশ্ন আমরা দিয়েছি, যেগুলো ঠিকমতো তুমি যদি সলভ করো তাহলে ভর্তি পরীক্ষায় হুবহু কমন পাবে বলে আমরা বিশ্বাস করি। বইগুলো ক্লাস শুরুর আগেই আমরা তোমার বাসায় পাঠিয়ে দিব। মেডিটনিকের এই 22,000 প্রশ্ন ছাড়াও আমরা কোর্সের পুরোটা সময় জুড়ে তোমাকে 100-রও বেশি এক্সাম নিব। 10MS অ্যাপে এই এক্সামগুলো দেওয়ার মাধ্যমে তোমার দুইটা উপকার হবে। নাম্বার 1, তুমি আরো অতিরিক্ত 8,000-এর বেশি প্রশ্ন সলভ করতে পারবে। অ্যান্ড নাম্বার 2, লিডার বোর্ডের মাধ্যমে তুমি অন্যান্য স্টুডেন্টদের সাথে তোমার অবস্থান যাচাই করতে পারবে প্রতিনিয়ত।
তাহলে আমরা তোমাকে নিয়ে খুব সুন্দর একটা প্ল্যানিং করলাম, তুমি সেই অনুযায়ী প্রিপারেশন নিলে এবং দেশের যে কোনো স্টুডেন্টের চেয়ে সবচেয়ে বেশি প্রশ্ন প্র্যাকটিস করলে। পরীক্ষার হলে একটা টপ ক্লাস পারফরমেন্স দিয়ে আসা তোমার জন্য আর কোনো ব্যাপারই হবে না। মেডিকেলে তোমার চান্স হবে সুনিশ্চিত। কিন্তু সমস্যা হলো এত কিছুর পরেও অনেক স্টুডেন্ট একটা জায়গায় এসে আটকে যায়, সেটা হলো পার্সোনাল টেক কেয়ারের অভাব।
মেডিকেল ভর্তি পরীক্ষার সময় পড়াশোনাটা এতই চাপের যে অনেকেই রেগুলারিটি হারিয়ে ফেলে, মোটিভেশন হারিয়ে ফেলে। তাই সর্বশেষ কার্যকরী অস্ত্র হিসেবে তোমার সাথে জুড়ে দেওয়া হবে একজন ডেডিকেটেড প্রাইভেট টিচার। আমাদের ক্লাস এক্সামের পাশাপাশিও তুমি যখন বাসায় একা একা পড়াশোনা করবে, তোমার যে কোনো প্রবলেম যদি হয়, সেই প্রবলেমটা তুমি ওই ভাইয়া বা আপুর সাথে পার্সোনালি জুম সেশনের মাধ্যমে যে কোনো টাইমে সলভ করে নিতে পারবে। এভাবে যদি তুমি একজন মেডিকেলের ভাইয়া বা আপুর পার্সোনাল গাইডলাইনে বা টেক কেয়ারে থাকো, মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার প্রস্তুতি দেশের যে কোনো স্টুডেন্টের চেয়ে সর্বোচ্চ পরিমাণে ভালো হতে বাধ্য।
ঠিক এভাবে সঠিক প্ল্যানিং, দারুণ প্রিপারেশন এবং পর্যাপ্ত প্র্যাকটিসের মাধ্যমে আমাদের পার্সোনাল ব্যাচের স্টুডেন্টরা বিগত বছরগুলোতে অসাধারণ সাফল্য পেয়েছে। বাবা মায়ের মুখে গর্বের হাসি আর নিজের পরনে সাদা এপ্রোন, এর চেয়ে সুন্দর দৃশ্য বোধহয় আর হতে পারে না। তাই এই সুন্দর স্বপ্নকে সত্যি করতে তোমার মেডিকেল প্রস্তুতি শুরু করো আমাদের সাথে।
ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো 16910 এই নাম্বারে।